আলহামদুলিল্লাহ, চায়না থেকে কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, তো সেই প্রোডাক্টগুলো চলে আসছে। কী কী প্রোডাক্ট আসছে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। আর আমি বেশ কিছুদিন ধরে একটা প্রবলেম ফেস করতেছিলাম, সেটা হচ্ছে পেন্টিং করার সময় স্প্রে গান দিয়ে হচ্ছে পানি বের হয়ে যেত। তার মানে বোঝা যাচ্ছে যে কম্প্রেসারের মধ্যে অনেক পানি জমে থাকে। প্রত্যেকবারই যখন কালার শুরু করি তখন কম্প্রেসারের থেকে পানিগুলো বের করি, তারপরেও পানিগুলো বের হয়ে যায়। তো এই পানি থেকে বাঁচার একটা উপায়, সেটা হচ্ছিলো এই কম্প্রেসারের ওয়াটার ফিল্টার। তো আমি তিনটা ওয়াটার ফিল্টার অর্ডার দিয়েছিলাম, যে প্রোডাক্টগুলো খুবই ভালো হবে মনে হচ্ছে, ফিটিংয়ের পরে বোঝা যাবে, তখন একটা রিভিউ আপনাদেরকে দিয়ে দিব। সো এই তিনটা আগে ফিটিং করে দেখাই। এর পাশাপাশি আরও কিছু প্রোডাক্ট আনছি। আসলে আমাদের পেন্টিং কাজের জন্য অনেক অ্যাক্সেসরিজ দরকার, অনেক সেফটি দরকার। তো হয়তো আমরা ছোটোখাটো ব্যবসায়ী, আমাদের তেমন ইনভেস্টও নাই, আমরা চাইলেও একেবারে ফ্যাক্টরি রূপে বা কোম্পানির মতো এত অ্যাক্সেসরিজ আনতে পারি না, চেষ্টা করি কিছুটা আনার জন্য। তো সেই সাথে আমরা কিন্তু স্প্রে গানের বেশ কয়েকটা ফিল্টার এবং সাথে মিটারও আছে, আমি হাওয়ার প্রেশারটাও দেখতে পারবো, বেশ কয়েকটা নিয়ে আসছি। তো এগুলো আমি ব্যবহার করব, ব্যবহার করি আপনাদেরকে একটা রিভিউ দিব, ফলাফল কেমন আসে। তো এগুলো খুবই দরকার। আমরা যারা পেন্টার আছি, যারা এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে পেন্টার যারা আছেন, আপনারা চাইলে এগুলো ব্যবহার করবেন, কারণ এগুলো ব্যবহার করলে অন্তত পানির যে ঝামেলাটা, পেন্ট করার সময় যে পানিটা বের হয় গান দিয়ে বা রঙটা ফুলে ওঠে, এই প্রবলেমটা কিন্তু হবে না এগুলো ব্যবহার করলে, সেই জন্যই। তো এই সাথে আরও কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে কিছু রং ছাকার জন্য ছাঁকনি। তো এগুলো মূলত কাগজেরও হয়ে থাকে। তো কোম্পানি আমাকে তিনটা প্রোডাক্ট গিফট করছে। সো এই জালিগুলো ব্যবহারে এখন আর আমরা অনেক সময় শাড়ি কাপড় দিয়ে ব্যবহার করতাম, এখন জালি দিয়ে ব্যবহার করব। এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলি। তো ভিডিওটা কেমন হয়েছে বা প্রোডাক্টগুলো দেখে আপনারা যদি চিনতে পারেন, যারা চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।